নমস্কার, জয় মা তারা, জয় গুরু রামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকার জন্য কিন্তু আপনি আপনাদের কাছে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আজকে বলবো একটি উপায় করবেন, শুক্রবার দিন দরজার উপরে শুধু ঝুলিয়ে দেখবেন, ঝুলানোর পর দেখবেন আপনার ধন সম্পত্তি ঐশ্বর্য প্রাপ্তি ভীষণভাবে আপনি কিন্তু উপার্জন করতে পারবেন। ধন সম্পত্তি যেরকম আসবে, ঐশ্বর্য প্রাপ্তি কিন্তু আপনি করতে পারবেন। একটি দরজার মধ্যে উপরে আপনি ঝুলিয়ে দেবেন বাইরের দিকে, ঠিক আছে? অবশ্যই উপায়টি করেন, আপনি প্রচুর উন্নতি করতে পারেন। সেটা আপনি কর্মের জায়গায় করতে পারেন, আপনার বাড়ির মেন গেটেও কিন্তু করতে পারেন, ঠিক আছে? অবশ্যই আমি বলে দেবো কী করবেন। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে চলে যাবে। আচ্ছা, কি করবেন উপায়টি আমি বলে দিচ্ছি। এটি শুক্রবার দিন করবেন। উপায়টি কি করবেন, মানে আপনার যে ধন সম্পত্তি বাড়াতে পারবেন, আপনার যে মেন গেট সেখান দিয়ে কিন্তু আমাদের কিন্তু সব কিছু আসে। সেখানে যদি সেই জিনিসটাকে ঝুলিয়ে দেন, তাহলে কিন্তু সেইখান থেকেই আপনার অর্থ এবং ধন প্রাপ্তি এবং যত রকম ঐশ্বর্য বৃদ্ধি সবই কিন্তু আমাদের দরজা দিয়ে আসে। তার কারণেই আমি বলছি এটাকে দরজায় ঝুলাবেন। কি করবেন, শুক্রবার দিন একটি লাল চেলি কাপড় নেবেন, তার মধ্যে এক চামচ লবণ দেবেন। একটি লাল চেলি কাপড় নেবেন, তার মধ্যে এক চামচ লবণ দেবেন। আর কি করবেন, তার মধ্যে আপনি কিছুটা চাল দেবেন। সেটা আপনি রান্নার চালও দিতে পারেন, গোবিন্দভোগও দিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। যে কোনো চাল দেবেন, লাল চাল চেলির মধ্যে এক চামচ লবণ দেবেন, কিছুটা চাল দেবেন, দিয়ে একসাথে আপনি লাল চেলিটার মধ্যে লাল সুতো দিয়ে বেঁধে আপনি আপনার মুখ্য দুয়ারে শুধু ঝুলিয়ে দেবেন। দেখবেন ঝুলানোর পর দেখবেন আপনার এখান থেকে কিন্তু এই দরজা দিয়ে কিন্তু আপনার ঐশ্বর্য বৃদ্ধির লাভ কিন্তু আপনি করতে পারবেন যখন আপনি এটা ঝুলাবেন, ঠিক আছে? এই উপায়টি করুন, দেখুন আস্তে আস্তে আপনার কিন্তু ধন সম্পত্তি ঐশ্বর্য বৃদ্ধির জায়গাটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। এছাড়াও নজর দোষটাও কিন্তু কেটে যাবে। আপনি আপনার কর্মের জায়গায় রেখে দেখুন, তার ফল কিন্তু পাবেন। পরিবারে ঘরের দরজার সামনে রেখে দেখুন, সেখানেও কিন্তু ফল পাবেন, ঠিক আছে? উপায়টি করুন, ভীষণ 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 কাজের, মানে উপায়টি করলে ভীষণ উপকার কিন্তু আপনারা কিন্তু পাবেন। অবশ্যই করুন যারা যারা ধন প্রাপ্তির জন্য করতে যাচ্ছেন, ঠিক আছে? নমস্কার।